শুভ বিকেল। বিকেলের প্রারম্ভেই জানাচ্ছি সকল বন্ধুদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি এবং আজকের এই বিকেলের নাস্তায় আপনাদের জন্য দারুণ মজার এবং ঝটপট 10 মিনিটেই বানিয়ে ফেলুন একেবারে অথেন্টিক ও ইউনিক একটি নাস্তার রেসিপি। আর এটি তৈরি করা যায় ঘরোয়া থাকা উপকরণ দিয়ে, একেবারে সহজ এবং স্বল্প সময়ের জন্য তৈরি করা হয়েছে এই অসাধারণ নাস্তাটি। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে একেবারে সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে এই নাস্তাটি আমি তৈরি করেছি। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকের এই ঝটপট তৈরি করার নাস্তাটি আমি তৈরি করেছি শুধুমাত্র এক টুকরো মাংস দিয়ে। এক টুকরো মাংস দিয়ে পুরো পরিবারের সদস্যের জন্য নাস্তা করা এত সহজ তা আগে জানতাম না। আমি এখানে এক টুকরো গরু মাংস নিয়েছি। এই মাংসটিকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, অর্থাৎ কিমা আকারে তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ করে, আর কাঁচামরিচ কুচি দিয়েছি 4 থেকে 5টি, আর পেঁয়াজ দিয়েছি বড় একটি, আর সিদ্ধ করা আলু দিয়েছি একটি। তো আজকে আমার এই স্বল্প উপকরণ দিয়ে আমি এই বিকালের জন্য অনেক মজার এই নাস্তাটি তৈরি করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। তো সব কিছু মিলিয়ে আমি এই কিমাটি তৈরি করব। আমি এর মধ্যে একটি ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এই কিমাটুকু। কিমাটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে একটু ফ্রাই করে নেব। অনেক সুন্দর একটি সুঘ্রাণ আসছে এই কিমাগুলো থেকে। আর এই ধরনের অল্প পরিমাণ মাংস দিয়ে এত মজার নাস্তা তৈরি করেছি যেটা সত্যি একেবারে অকল্পনীয়। আর বাসায় তৈরি করে খেয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমি খুব সময় নিয়ে এই কিমাটা ফ্রাই করে নিচ্ছি। এখন আমি কিমাগুলোকে একটি বাটিতে তুলে রাখবো। অন্যদিকে এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এই আটা দিয়ে আমি সুন্দর একটি ডো তৈরি করব। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ পরিমাণ চিনি। অবশ্যই চিনিটুকু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা একটু ডিফারেন্স আসে। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করছি। কুসুম গরম পানি দিয়ে করলে ডোটা একটু সফট হয়। আর এরকমভাবে আমি খুব আলতোভাবে ডোটা তৈরি করব। আর অবশ্যই এখানে 3-4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করবেন। যে কোনো তেল আপনারা ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা বাটারও ইউজ করতে পারেন। আমি তেল দিয়ে খুব ভালোভাবে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার মতো। আমি এরপর এটি রেস্টে থেকে ফিরে এসে এই ডোটাকে আবারও একটু মথে নিব। খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখুন 1 ঘন্টা রাখার পর ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। এরপরেও আমি আবারও একটু মথে নিচ্ছি।
এখন আমি এটিকে ছোট ছোট করে এখানে লেচি কেটে নেব। অর্থাৎ আমি এই নাস্তাটি তৈরি করার জন্য পুরো এই যে আটার ডোটা রেখেছিলাম, এই ডো থেকে আমি 3 টুকরো করেছি। এখন একটি একটি করে নিয়ে প্রথমে আমি এটিকে আলতোভাবে মাঝারি সাইজের করে বেলে নেব। এরপর আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ এই কিমাটুকু দিয়ে দেব। কিমাটুকু দিয়ে মাঝখানে আমি এটিকে ফোল্ড করে নেব। দেখুন, একদম সহজেই তৈরি করা হয়েছে এই বিকালের ঝাল ঝাল কিমার নাস্তাটি। আর এই নাস্তাটি খেতে কতটা যে টেস্ট হয়েছে, যতক্ষণ না আপনারা বাসায় তৈরি করছেন ঠিক ততক্ষণ আপনারা উপলব্ধি করতে পারবেন না এই টেস্টটুকু। আমি এখন এর ভেতরে কিমাটুকু দিয়ে আলতোভাবে এটিকে একটু বেলে নিয়েছি। নিয়ে আমি একটি কাটারের সাহায্যে এগুলোকে একটু কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো যাই হোক, আমি আমার মতো করে এগুলোকে সাইজ করে কেটেছি। এরপর আমি এগুলোকে ফ্রাই করব। তো আপনারা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। অন্যদিকে চুলায় আমি একটি প্যান বসিয়েছি। এরপর আমি এখানে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর এই তেলের মধ্যে আমি প্রথম অবস্থায় মাঝারি আছে এগুলোকে ভেজে নেব। দেখুন, এখানে কিন্তু তেলের পরিমাণটা একেবারে কম লেগেছে। কম তেলে এক টুকরো মাংস দিয়ে এত মজার একটি নাস্তা তৈরি করা যায়, সত্যি অবাক করার মতো একটা রেসিপি। তো আমার এক পাশটা হয়ে গিয়েছে, এখন আমি এটিকে উল্টে দিচ্ছি। আর এর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে দেখুন, হালকা হালকা এটি ফুলে উঠেছে। আর এটি কিন্তু খেতেও কিন্তু যেরকম টেস্ট হয়েছে, অনেক সফট হয়েছে। তো আমি এখন এগুলোকে এইভাবে করে সবগুলো ফ্রাই করে নেব। আমি এক পাশটা উল্টে দেওয়ার পর অপর পাশটাও আমি উল্টে দিয়েছি। এখন এগুলোকে আমি সবগুলোকে একটি প্লেটে তুলে নেব। মাশাআল্লাহ, সবগুলো আমার এই বিকেলের নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে এগুলোকে আমি তুলে নিয়েছি। আমি আমার মতো করে ডেকোর করে নিচ্ছি। আর এই ধরনের মজার বিকেলের এই নাস্তাটি খেতে পারেন যে কোনো সস দিয়ে। আপনি চাইলে টমেটো সস অথবা গ্রিন চিলি সস দিয়ে খেতে পারেন। আমরা গ্রিন চিলি সস দিয়ে এটা খেয়েছি, যার কারণে খেতে অসাধারণ লেগেছে। তো যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসে, দয়া করে আমার অ্যাডগুলো কোনোভাবেই স্কিপ করবেন না, পুরো অ্যাড সহকারে আমার ভিডিওটি দেখে নেবেন। আর আমি তো চেষ্টা করি আপনাদের জন্য একটু ডিফারেন্স টাইপের ভিডিও শেয়ার করার জন্য। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন সবার মাঝে। তো সবাই ভালো।